সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের মাঝে, আসলে ভিডিওটি করার ইচ্ছাই ছিল না, কিন্তু ভিডিওটা করার কারণ হচ্ছে একটাই, সেটা আপনাদের মাঝে আমি বলি প্রথমেই। আপনারা অনেকেই জানেন আমার বড় বোন জলি আজ থেকে 6 মাস আগে আমাদের বাড়িতে আসছে, আপনারা ভিডিও দেখছেন। এবং আমি কিছু ভিডিও করেছিলাম যে আপনারা বলছিলেন যে এত কষ্ট করা বাদ দিয়ে মামলা করো, তাহলে কিছু না কিছু হবে, এবং তার সন্তান কারি রাখছে সেটাও আপনারা জানেন। তো আপনারা নিজেই বলছিলেন যে হচ্ছে লতা, তুমি তোমার বোনের এরকম কষ্ট আমাদের ভালো লাগতেছে না, তুমি হচ্ছে মামলা করে দাও। তাহলে আমি মামলা করব কেন, মানে আমাকে বলছিলেন যে তোমার বোনকে বলো মামলা করে দিতে। তো মামলা তো জানেন যে একটা ছেলে মানুষ না থাকলে সেখানে মহিলা মানুষের সব জায়গায় অ্যালাউ হয় না। তো এই জন্য মনে করেন যে মামলাটা অবশ্য তো জলি করছে, মানে আমার বড় বোন করছে। তো সেই মামলার বিষয়ে এখন কি হয়েছে কি হচ্ছে, তো সেই বিষয়টা নিয়ে আলিফ কিছু কথা বলবে এবং আমার বড় বোনের মুখ থেকে আমি আগে শুনবো, যেহেতু তার স্বামী রিয়াদ, ঠিক আছে। আমরা যদি একটা ভিডিও করি সেটা নিয়ে প্রবলেম হয়, এই জন্য ভিডিও করি না। এক কথায় তারা মানে খালি হুমকি দেয়, ঠিক আছে, মানে এক কথায় খারাপ মানুষের জায়গায় যা পড়লে যা হয়। কারণ আপনারা তো জানেন যে ইতিপূর্বে আমাদের আপন মানুষ যত শত্রু, সেখানে আমার কোনো ভাই নাই, বাবা নাই, হচ্ছে কোনো একটা দায়িত্ব নেওয়ার মানুষ নাই। মরে গেলে সবাই কান্না করবে, কিন্তু বাঁচে থাকতে কেউ এগিয়ে আসবে না, এরকম পরিস্থিতির শিকার আমরা আছি। তো যাই হোক, আগে কথা বলি ওদের সাথে, আর আপনারাও শোনেন, ঠিক আছে, কী কারণে মামলা করছে। আর একটা মেয়ে মানুষ কতদিন আর ভুগবে, সে কোনো টাকা পয়সা দিতে চাচ্ছে না, আপোষও করতে চাচ্ছে না, মানে সে চাচ্ছে অন্য অন্য বিষয়, সেটা আমি নাই বললাম, ওদের মুখ থেকেই শুনি। তো যাই হোক, কি খবর?
ভালো।
কচ্ছে আপনার পাবনা শহর ছাড়া লাগবি না?
সে তো দেখেছি এখন পাবনা শহর ছাড়া এখন বগুড়া জেলার যা লাগবে, সে পরিস্থিতি তুলছে এখন,
দেখেন বগুড়া দেখা লাগবি, সে পরিস্থিতি তুলছে।
হুম।
আচ্ছা যাই হোক, আমি আগে ওর সাথে কথা বলি, আপনার সাথে না হয় পরেই কথা বলি। আচ্ছা কি খবর?
ভালো।
কেমন ভালো?
ভালো।
মামলা তো করলো না?
হ্যাঁ, মামলা করেছি। এখন তো দেখতেছি আমার জন্য আমার ছোট বোন আর ক্ষতি মনে হচ্ছে হবে, কিন্তু আমি থাকতে আমার ছোট বোনের ক্ষতি করতে দেব না।
কিসের ক্ষতি হবে, কিসের ভয় করিস? ও ওর মধ্যে থাকি হুমকি দিচ্ছে, তোর ননদদের সাথে বলতেছে, আর তুই তো ভয় করিস নাকি?
না, ভয় করিনি, ভয় করবো কে? আজ হলেও মরা লাগবি, কাল হলেও মরা লাগবি।
হ্যাঁ,
হাতের দিতে আমার তো মরণ হবে।
হ্যাঁ, ওর হাতে যদি মরণ যদি থাকে তো মরণ হবে, এরই তো নিয়ম।
স্বামীর হাতে মরণ থাকলে মরবে, ঠিক আছে।
কিসের জন্য আমি মামলা তো না করে পারতেছিলাম না, আমার সন্তান দেখতে দেয় না, আমার শাশুড়ি দেখতে দেয় না, ননদ দেখতে দেয় না, শ্বশুর দেখতে দেয় না, আমার স্বামী দেখতে দেয় না। সে তো সবই ফেরত পাইছে, বউ ফেরত পাইছে, সংসার ফেরত পাইছে, তাহলে আমার সন্তান দেখতে দেয় না কি? আমার একটা ভেজাল ফর্সা করবিলা যে ভাত দেবো কি না দেবো, এই জন্য আমি মামলা করেছি।
আচ্ছা, মামলা করছে, রিয়াদকে তো জেলে আটকাইছে, তাই না?
হুম।
এই জন্য ও ক্ষিপ্ত হয়েছে যে আমাকে আটকালো কেন, আমাকে নিঃস্বাধীন করে থুক, ঠিক আছে।
হ্যাঁ।
মামলা করেছে, রিয়াদকে হচ্ছে জেলে আটকাইছে, আজ 3-4 দিন হলো। আসলে ও নিজে ইচ্ছাতেই ধরা দিয়েছে আর কি। ছোট বোর বাসায় ছিল, ওর বোন ফোন দিয়েছিল যে ভাই আমার বাড়িতে পুলিশ আসছে হ্যান ত্যান তোর সাথে কথা বলার জন্যে। আর ও ওখান থেকে ছুটে আইসে, আর যখন যখন বলছে, আমার বোন বলছে যে এটা আমার স্বামী, তখন ওকে গ্রেপ্তার করে, ঠিক আছে।
হুম।
ও ছোটো বোর বাসায় ছিল, রাত 1টার সময় ফোন দিয়েছে, কারণ আমাদের যাদের কাছে মামলা দেওয়া হয়েছে তারা হচ্ছে রাত 1টায় গেছিল যে শুনতে যে কি হয়েছে, কি সমস্যা। তো সেখান থেকেও ছুটে আসে ছোট বউর কাছ থেকে। এখন ছোট বউর ফোন আসতেছে, ছোট বউ কান্না করতেছে, শিলা কান্না করতেছে,
আমিও তো একদিন কাঁদিছিলাম, আমার জন্য তো কেউ ফোন দিছিল না।
রিয়াদের বড় বোন ফোন দিয়ে বলতেছে যে এটা করলা কেন, এখন তোমাদের জীবনে রিস্ক উঠে গেল, তোমাদেরকে কে বাঁচাবে, এরকম বলতেছে। হচ্ছে এখন তাদের ভাই বিরাদার বিদেশ থাকে, তাদের টাকা পয়সার অভাব নেই, ঠিক আছে। এখন তারা মনে করেন যে টাকা নিয়েই খেলতেছে, আর আমরা তো গরিব মানুষ। এই মামলাটা করতে যায় 10 দিন আমরা না খাওয়া অবস্থায় আছি, আমার ছোট ছেলে আছে একটা। তো আপনারাই দেখেন যে যখন বিপদ আসে চতুর্মুখে থেকে আসে। তো এ বিষয়ে আপনি কিছু বলেন, আপনি যেহেতু
আমার করছি এখন মামলাটা হলো কিভাবে, কি জন্য করা হলো সেটা আমার করছি।
হুম
আপনারা সবাই দেখছেন লতার বড় বোন প্রায় 6 মাস ধরে এখানে আছে।
হুম আমার ছেলের বয়স যতদিন।
আমার এখানে লতাকে বিয়ে করা হয়েছে 2 বছর। আমি এত কিছু আগে কি আছে না আছে আমি সেগুলো জানি না, এখনো সেরকম কিছু জানি না। আমি যতটুকু জানি এতটুকুই আমি বলতেছি। বিয়ের পর আমি আসলে লতার বোনকে দেখলাম যে একদিন বাড়িতে আসছিল, আসে ভালোই দেখলাম আমি।
হ্যাঁ, নিশুনি আসছিল ভাই।
আসে আমার সঙ্গে বসে থেকে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে পরে পরে চলে গেল। পরের দিনই দেখি যে ফ্রিজ টিরিজ মানে ঘরের যত জিনিস আসলো সবকিছু নিয়ে যাচ্ছে।
হুম
নিয়ে আসার পরে লতা আমাকে ডাক দিচ্ছে, ওঠেন তো ওঠেন তো। আমি কি আছে? কয় হচ্ছে জলিয়া জলিয়া পাচ্ছে, ওগুলো জিনিসপাতি নামান। তা আমি আমি আর কিছু করি না, তো নামানোর পরে বিকেলে কোনো যেগুলো কি জন্য নামালো, তো হচ্ছে এই বৃত্তান্ত ভাত কাপড় দেয় না, মারধর করে ওক, মানে এক কথা মানে মানুষ জিঙ্কা নির্যাতন করে না, একটা মানুষ নির্যাতন করে তাতে অধিক মারা মারছে,
আরে শরীর দেখতেছেন না আপনারা, আর মারি ফেলা দি, এখন নিঃশ্বাসটা বাই করে পারে নাই,
ওই রকম অধিক মারা মারছে। তারপরে আমি আর কি বলবো, আমি আর কিছু বললাম না। তো এই কিছুদিন থাকলো, থাকার পরে আবার মানে তার বড় বোন মানে মানে আমার শাশুড়ির সঙ্গে ঝগড়া করে গেছে যে এইরকম করা হবে না, একটা সংসার ভাঙ্গা মানে আল্লাহর মসজিদ ভাঙ্গা, যত অত্যাচারই করুক ওটাই আমি আবার যাই, আমার স্বামী তো হয়, তো ওখানে আবার যাই।
গেল আমার মার সাথে ই করে গেল, ঝগড়া লাগা দিয়ে স্বামীর ঘরে ফিরে গেল। আচ্ছা গেল, ভালো কথা, স্বামী তো
তো আবার জিনিসপাতি আবার গেল, যাওয়ার পরে আবার কিছুদিন থাকলো। এবার যখন আবার গেল, যাওয়ার পরে এত অধিক মারা মারছে, এমনকি কি আর কমো, মানে সেটা কর্ম যদি ছেলে মানুষ হলো নি তাহলে আমি দেখানো না, দেখেন মারের দাগ কি রকম করে দিচ্ছে, যদি ছেলে মানুষ হলো নি তাহলে দেখালাম নি।
মাটিটা সুবাইয়ে মারছে,
তারপর অনেক দিন এখানে থাকলো, প্রায় 6 মাসের মতো থাকলো। যদি তার ছেলেকে দেখতে যায়, দেখতে দেয় না, দেখতে গেলেই ধরে মারধর করে, ওটা সেটা করে। তারপরে একদিন মিষ্টি লেগেছিলাম না, একদিন মিষ্টি লেগেছিল মানে ছেলেকে খাওয়ানোর জন্য, সে মিষ্টি মানে জলিয়াপার শাশুড়ি দুই পা দিয়ে খুঁজে মায়ের ঘাত ধরে দিয়ে বাড়িতে বাই করে দিয়েছে। তারপর আমার শাশুড়ি একদিন গেছিল, আমার শাশুড়িকে বলে তোরা তো ফোকরনি, তোরা কি কোনো ইট দেখছো, মানে ইট দিয়ে বাড়ি করতেছে তো, যে তোরা ফোকরনি, তোর করে বাড়িতে কোনোদিন ইট যায়?
মারবি উঠছিলি, ইটের বাড়ি দেখছো কোনোদিন?
ওই আমার শাশুড়ি মানে এক কথায় মারাই, মারবে যাওয়া মানে মারাই হয়, ওটা মারা মারবে যাওয়া মানে ওটা মারাই হয়। ওখান থেকে চলে আসলো, তারপরে এখানে থাকে, এখান থেকে মেলা হুমকি দেয় যে তুই কামত আয়, খালি এমনি কাজে আয়, দেখ তো কি করে দেশের একটা মেয়ে মানুষ আর কত সহ্য করবি, একটা মেয়ে মানুষ আর কত সহ্য করবি।
এখন মারা লাগে না।
না পায়া সবাইকে বললো মামলা, মানে রিয়াদকেও বলছে যে তোর নামে মামলা কর্ম হ্যান ত্যান কর্ম, তো অনেক সুযোগ দিছে, অনেক সুযোগ দিছে।
ও বলছে যে তোর বাপে বলে গা, ঠিক আছে,
তো ডাইরেক্ট বলে যে মামলা করবে যাবো, তারা যে তোর বাপ হয়, মানে আরো বিচ্ছিন্ন মুখের ভাষা দেখলো সেগুলো তো আর বলা যায় না, তাহলে আমার ইউটিউবের সমস্যা হবে।
তোর বাপেরে কগা, ওগুলা তো বলা যাচ্ছে না। সেদিন রাতেও যেসব কথা বলছে, এক কথায় আমার মাকে তো জলির শ্বশুর তো পিছন থেকে বাঁশ দিয়ে বাড়ি দিয়ে মারিয়ে ফেলা লাগছিল, শুধুমাত্র একটা ছেলের জন্য জীবনটা বেঁচে আছে, তারপরেও তারা থামতেছে না।
আচ্ছা, তারপরে এখন মামলা করবে যাবি, মানে সবাইকে বললো, মানে জলিয়াপার তার আত্মীয় স্বজন আসলো, সবাইকে বললো। এখন তো মামলার ভিতর কেউ যাবার চায় না, কেউ গেল না। আর আপনারা তো জানেন যে ছেলে মানুষ ছাড়া মামলা নেয় না, মামলা এলাও কর না। একটা ছেলে মানুষ ছাড়া কিন্তু ছেলে মানুষ সাথে থাকলে কিন্তু তবে সে মামলা নেয়।
একটা ছেলে মানুষ থাকা লাগে, সাক্ষী হিসাবে থাকা লাগে।
তারপর আমি সবকিছু বুঝলাম, ভাবলাম যে আমার যদি নিজের বোন, আমার যদি নিজের বোন এরকম হইতো, আমি কি চুপ মেরে ঘরত বসে থাকতে পারতাম?
হতো
জীবনেও করতে পারতাম না। আমি কিন্তু আগে গেলাম নি, আমার বাপ মাও না গেলে কিন্তু আমি আগে যাই দাঁড়ানো নি, আমার বোনের আগে দাঁড়ানো নি যে তোর সাথে আমি যাচ্ছি তুই চ।
যত
তো নিজের বোন হিসেবে সাথে গেছি, তার মামলা টামলা হয়েছে। তারপরে পুলিশ রাতে ওর বাড়িতে গেছে, পুলিশ রিয়াদের বাড়িতে রাতে গেছে, যাই লতাতে বললোই কিভাবে গ্রেপ্তার করছে। ওকে গ্রেপ্তার করার ইচ্ছা ছিল না, কিন্তু ওই আপোষে এসে ধরা।
ও নিজের ইচ্ছাতে ওকে আর একটা কারণে গ্রেপ্তার করেছে।
আর একটা কারণে গ্রেপ্তার করছে, আর একটা কারণ মানে রিয়াদের অর্থাৎ জলিয়াপার শ্বশুর শাশুড়ি লতার মাকে মানে মারধর করছে, অনেক গালাগালি পারছে, এই জন্য রাগ করে পুলিশ তাকে গ্রেপ্তার করছে।
এটা তো ওর বিষয়ে গ্রেপ্তার করে নাই। আর ভাইও রিয়াদও হচ্ছে অনেক ভাষাভাষি করেছে আমার মার সাথে, ঠিক আছে।
করার পরে মানে আমার শাশুড়ি আর হচ্ছে যে জলি আপা একদিন থানায় আটকা ছিল, মানে ওখানে একটু থাকা লাগবে তো, এই জন্য আটকা ছিল। পরের দিন মানে আমি ওসির সঙ্গে কথা বললাম যে কখন ওদেরকে ছেড়ে দেবেন, তা বললো ছেড়ে দিতে দিতে বিকেল 4টা বাজবে। তো আমাকে বললো যে তোমার যদি সেরকম যদি কিছু থাকে তাহলে ওদেরকে কিছু রান্না করে দিয়ে যাও, ওরা খাওয়া দাওয়া করুক।
ও বুঝতে পারছি। আপনাকে দেখছিল না,
এখানে তো কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই। তো ওখানে আমি আর লতা খাবার দেবার গেছি, খাবার দেবার যে ওই রিয়াদ জেলখানার ভিতর থেকে মানে জানলা দিয়ে আমাকে দেখছে, দেখে সন্দেহ হচ্ছে যে আলিফ মামলা করছে, কারণ ওদের পিছনে কেউ নাই, আগেও নাই পিছনে, যত আত্মীয় স্বজন আছে ওদের পিছনে কেউ নাই, সবাই ওকে শত্রু, একমাত্র আমি ছাড়া আর কেউ নাই।
আলিফকে দেখছে, আমি আর আলিফ খাবার দিয়ে গেছিলাম, আর রিয়াদ ওখান থেকে দেখছে, আলিফকে দেখছে, জানে সবাই শত্রু এক কথায়। একটা ভাই নাই, বাপ নাই, মামারা যায় না, কেউ যায় না, ঠিক আছে।
তারপরে মানে জলিয়াপাড়া কোর্টত গেছিল, কোর্টত যাওয়াতে ওই রিয়াদের হচ্ছে যে মা আর রিয়াদের বোন আর রিয়াদের বাপ,
আর আরেকটা কথা যে আপনি ঘোরাঘুরি করছেন, রিয়াদের বোন দেখছে আলপনা,
হ্যাঁ ওরাই গেছিল ওখানে। তারপরে বাবু তো কান্দিছে, লতাকে দিয়ে পাঠাচ্ছি। আমি কোর্টে সেই সকাল 10টার থেকে বিকাল 4টা পর্যন্ত কোর্টে খালি দৌড়ে দৌড়ি করছি আমি, যে মানে আমার শাশুড়িকে তো ওখান থেকে বাই করে নিয়ে আসা লাগবে, যদি বাই করে না নিয়ে আসি তো ওখানে আটকা থেকে যাবি।
ওরা দেখছে ওখান থেকে তো আপনাকে।
ওই বাই করার জন্য অনেক দৌড়ে দৌড়ি করছি কোর্টত, অনেক দৌড়ে দৌড়ি করছি। এই কি আলপনা আমাকে খালি ঘোরাঘুরি দেখছে যে ওই খালি ঘুরিচ্ছে সমানে, ওর সাথে কেউ না, মানে আমি একাই দেখছে যে লতার স্বামী আলিফ একা, ওর সাথে কেউ নেই, তার ভিতর তার মানে ওর ভিতর কোনো প্যাচ আছে।
আলপনা, আলপনা ওই রিয়াদের ছোট বোন তাকায় তাকায় দেখছে,
তো তারপর রিয়াদের বাপ মাও, তারপর আলপনা সবাই আমাকে দেখছে যে দেখছে খালি জলি, জলির মাও আর আলিফ, এই তিনজন ছাড়া তোর সাথে আর কেউ নাই।
আসলেও নাই।
তার মানে ছেলে মানুষ ছাড়া কেস তো লিবিল লয়, তার মানে আলিফই এ কেস করা আছে, মানে ওরা টার্গেট করছে আলিফ, সব কিছুর মূল আলিফ। এই জন্যই এই জলি আপা বড় ননদ ফোন দিছিল, পলি আপা না, পলি আপা ফোন দিয়ে মানে কয় যে তোমাকে বাড়ির চাপ পড়বি, আমার ভাই জেল থেকে বাড়ালে তোমরা করে কে বাঁচাবি, এই লতার স্বামী আর হচ্ছে যে তোমাকে কে রক্ষা করবি।
আচ্ছা,
মানে রিয়াদ, তার মানে বোঝা গেল রিয়াদ ভাই হয় আসা হয় আমার ক্ষতি করবি না এই জলি আপার ক্ষতি করবি, এটাই মানে রিয়াদ চাচ্ছে। কারণ লতা নিজের চোখে দেখলো থানার যখন গেছি প্রত্যেকটা পুলিশ কিন্তু আমাদের সম্মান দিয়ে কথা বলছে, এমন কোনো পুলিশ নাই যে আমাদেরকে চেনে না।
আমাকে বলতেছে কি ব্যাপার তোমরা এখানে কেন, কি ব্যাপার তোমরা এখানে কেন? আমি বলতেছি যে আমার বড় বোনের প্রবলেমে আসছে।
সবাই বলে যে তোমরা এখানে কেন, কোনো সমস্যা? সবাই বলে তোমরা এখানে কেন, কোনো সমস্যা? তো বললাম না স্যার কোনো সমস্যা নাই, এই ঘটনা। তো বলে আচ্ছা যাও দেখে আসো। তারপরে পুলিশের সঙ্গে যায় ওদেরকে খাবার দিয়ে খাওয়া দাওয়া করে থুয়ে তারপরে আমি কোর্টে গেলাম। অনেক ঘোরাঘুরি পরে হাঁটাহাঁটি করার পরে তারপরে এদেরকে ফোন দিয়ে থানার থেকে কোর্টে নিয়ে গেছে। কোর্টের থেকে নিয়ে যাচ্ছে আমি একাই। পরে দেখছে যে আলিফ সবকিছু একলাই করিচ্ছে, সকাল থেকে দেখেছি দৌড়াচ্ছে, আবার এদিকে লোক নিয়ে গেল, তারপরে কেউ নেই।
ওদের রিয়াদের মা হাত নাচাইছে না, আপনাকে হাত না চাইছে না, এদের এরকম করে হাত না চাইছে, এই ছেলের কথা বলছে যে আমার ছেলে বারাক, আমার ছেলে বারাক।
তাও রিয়াদের মা আমাকে ওখান থেকে হুমকি দেয়, রিয়াদের মা ওখান থেকে আমাকে ইঙ্গে করে ইঙ্গে এরকম করে এরকম হুমকি দেয়। বোঝালে ওর ছেলে বাড়ালে আমার কি ক্ষতি করবে, আমার পাবনা কে আছে না কি আছে, আমাকে তো কেউ লারে না। আমি এটাই তো চাই যে আমাকে কেউ লারুক, আমার কেউ ক্ষতি করবে আসুক, তাহলে সবাই বাড়াবে নি যে আলিফের পাবনা কে আছে কি কে নেয়।
আর মূল কথা বোঝেন নাই।
সবাই সবাই বোঝে, সবাই জানে যে আলিফ মনে হয় এখানে একাই থাকে আর কেউ নেই, সবাই এটাই জানে। জক মারলে কি হবে, কিন্তু দুনিয়াটা এত সহজ না, মানুষের মারা বলতে মারা কঠিন আছে।
এখন একটা ভালো কাজে যাওয়াও বিপদ, না কাজে যাওয়াও বিপদ। এই জন্যই মনে করেন আমাদের আত্মীয় স্বজন নিজের গায়ের দোষ এড়ায় রাখে, কারণ ওরা কি করবি, ও যে একটা গেল না এর আগে কান্নাকাটি করে শোধ দিয়ে দিল, আর একটা যাবি কান্নাকাটি করে ওরা শোধ দিবি, কিন্তু ওরা বাঁচে থাকতে কেউ কারো মূল্য দিবে না।
ওই তো
এখানে মনে করেন যে
এটাই তো দুনিয়ার নীতি, দাঁত থাকে দাঁতের মর্যাদা কেউ দেয় না। দাঁত যখন পড়ে যায় তখন মনে হয় যে ওই জিনিসটা খামো, ওই জিনিসটা খামো, খাবারলে দেখবে আমার তো দাঁতই নেই, চাবাবো কি দিয়ে আমি, বুঝছো?
হ্যাঁ সেটাই, মানে এখন যদি ও যদি চাকরিটাও না করে, কি যে মানে চাকরি না করলে পরে একা তো আর মনে করেন এই যে টাকা পয়সা লাগতেছে এটা দেওয়াও তো ই না। অনেকেই বলছে যে ওকে কাজে দেওয়ার দরকার নাই, এখানেই থাক, কিন্তু এদিকে তো কোনো কাজও নেই। এখন মনে করেন যে কি একটা বিপদের মধ্যে পড়লাম, আল্লাহ পাক সে জানে।
কিন্তু যেহেতু পুলিশেরা আমাদের ভিডিও দেখে, এটা অবশ্যই দেখবে, এটা কারণ তারা সব ভিডিও দেখে, আমাদেরকে বাই করে দেখালে, দেখো তোমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ সবসময় সাবস্ক্রাইব করে থুয়ে দিছি, অল টাইম যখনই মানে ভিডিও ছাড়া তখনই সাথে সাথে দেখি, তারা দেখে।
হ্যাঁ হয়তো আমরা ব্যস্ততার কারণে কমেন্ট করতে পারি না, তাই।
হ্যাঁ তারা দেখে, এই জন্য তারা দেখুক যে রিয়াদকে আটকানোর পর ওখান থেকেই আমাদেরকে হুমকি দিচ্ছে যে জেল থেকে বাইর হয়ে আসে নাকি আমাকে আর লতার বড় বোনক যে কোনো একটা ক্ষতি করে দিবি।
এখন এই বিষয় নিয়ে কি বলবো বলেন, এখন কি কব কান, এখন তো মানে এদিকেও দশা চালছে ওদিকেও দশা চালছে।
কি বলবা?
এখন মানে সত্য কথারও ভাত নাই, মিথ্যে কথারই ভাত আছে এই জগতে, ঠিক আছে, বুঝছেন তো?
হুম হুম।
এখন আপনারাই একটু বিচার করে দেখবেন যে দেখেন আপন মানুষ না থাকলে, আমি একটা কথা বলবো, যদি আমার বোনের কিছু হয়, রিয়াদ এক নম্বর আসামি এবং রিয়াদ হচ্ছে দায়ী, ঠিক আছে?
তো এটা এখন দেখি কোর্ট মাধ্যমে কি হয়।
এটা আমি সব সময় বলে রাখি, সেটা হচ্ছে রিয়াদই, রিয়াদ ছাড়া কেউ না।
আর আমারও যদি ক্ষতি হয় সেটা কে করবি? করলে রিয়াদই করবি। আমার যদি কোনো কাটা ফাটা
আর আপন মানুষ শত্রু, বুঝতেছেন না ব্যাপারটা?
হুম।
এখানে আমার বাড়ির পিছনের লোক শত্রু, তারা কিন্তু এটাই চাচ্ছে যে রিয়াদেক ধরো না হয় আলিফেক ধরো, ঠিক আছে? এগুলো কিন্তু তার বাড়িতে চলে যাচ্ছে। ফোন অবশ্যই একটা কথা হলেও সেই কথাটাও চলে যাচ্ছে যে চিন্তা করেন না, আপনার ছেলে বের হোক, তারপরে এই দুটি একটা সাইজ করবেন, তাহলে ওরা আর কারোর গায়ে হাত দেওয়ার সাহস পাবে না। এখানে তো এটাই ব্যাপার চলতেছে, ঠিক আছে? এখন কি কব, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কারণ কথা বলতে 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 এদের এখন অত কথা ভাবে না, যা কপালে হবি তাই হবি, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন, হয়তো বা কোনো এক সময় আপনাদের মাঝে দুঃখের ভিডিও আসতে পারে, ঠিক আছে? কারণ গরিব মানুষের দেখেন কেউ নাই পাশে, বুঝছেন? এটাই হলো গরিবের জীবন। তো যাই হোক, দেখি কথাবার্তা বলি, দেখি কি হয়, ঠিক আছে? তো থাক, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে?